দর্শক, দেখানোর চেষ্টা করছি গুলশান বিভাগের থানাধীন থানা থেকে প্রিন্স মামুনকে কিন্তু ধর্ষণ মামলায় কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখানোর
আমার পক্ষে সম্ভব না। এখন আমার কোন আপন ছেলেরা আমার পাশে আছে, আমি এটাই খালি দেখতে চাই না, আর কিচ্ছু চাই না।
আদালতে এসে কান্নায় ভেঙে পড়লেন টিকটক।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আপনারা অবগত আছেন প্রিন্স মামুনকে কিছুক্ষণ আগেই গ্রেপ্তার করেছে বাংলাদেশ প্রশাসন। প্রিয় দর্শক, দাউদকান্দি থেকে প্রিন্স মামুনকে ধরে নিয়ে আসছে পুলিশ এবং তাকে 7 দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। এবং লায়লার সাথে প্রিন্স মামুনের কোন ধরনের সম্পর্ক ছিল সেটা অবগত জানার জন্য তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। ইতিমধ্যে লায়লা দাবি করছেন তাকে ধর্ষণ করেছেন এবং তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে থেকেছেন, কিন্তু তাকে বিয়ে করেননি। এর জন্য লায়লা তার বিরুদ্ধে মামলা করেছেন। সেই মামলার বিরুদ্ধে তাকে ধরে নিয়েছে পুলিশ প্রশাসন। আমরা সরাসরি তাদের মুখ থেকে শুনে আসি কি হয়েছে ঘটনাটা। পরবর্তীতে ভিডিওর বিস্তারিত তথ্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
দর্শক, দেখানোর চেষ্টা করছি গুলশান বিভাগের থানাধীন থানা থেকে প্রিন্স মামুনকে কিন্তু ধর্ষণ মামলায় কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ধর্ষণ মামলায় কিন্তু প্রিন্স মামুনকে কোর্টে নেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রিন্স মামুনকে কিন্তু ধর্ষণ মামলায়।
সত্যের জয় হবে ইনশাআল্লাহ। সত্যের জয় হবে, সত্যের জয় হবে।
এখানে কথা বলার সুযোগ নাই।
দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম গুলশান বিভাগের থানাধীন থেকে দেখানোর চেষ্টা করছি, যে ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে সেই থানা থেকে দেখানোর চেষ্টা করছিলাম। প্রিন্স মামুনকে কিন্তু কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম, তাকে কিন্তু সিএমএম কোর্টে নেওয়া হবে, এমনটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু যুক্ত করেছিলাম প্রিন্স মামুনকে কিন্তু ইতিমধ্যে কিন্তু সিএমএম কোর্টে হাজির করা হবে একটু পরেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুলশান বিভাগের যে ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে সেই থানা থেকে কিন্তু প্রিন্স মামুনকে কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক দেখতে পাচ্ছেন প্রিন্স মামুনকে কিন্তু কোর্টে নেওয়া হচ্ছে ইতিমধ্যে। দর্শক, সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম, ক্যান্টনমেন্ট থানা থেকে যুক্ত করেছিলাম আপনাদের সাথে। দর্শক, আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি গুলশান থানা অধীন ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে বিভাগীয়, সেই থানা থেকে কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই থানা থেকে কিন্তু গত 9 তারিখে কিন্তু প্রিন্স মামুনকে একটি মামলা দায়ের করা হয় লায়লা কর্তৃক। সেই মামলা থেকে কিন্তু প্রিন্স মামুনকে ধর্ষণ মামলা দেওয়া হয়। সেই ধর্ষণ মামলা থেকে কিন্তু প্রিন্স মামুনকে গ্রেপ্তারি দেখানো হয়। কালকে কুমিল্লা থেকে আসার পথে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক সরাসরি কিন্তু যুক্ত করেছিলাম, আমরা দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু প্রিন্স মামুনের কে এই গুলশান সামনে আসলে আমরা যেখানে রয়েছি গুলশান বিভাগ ঢাকা মেট্রোপলিটন পুলিশ, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট পুলিশ স্টেশন, অর্থাৎ বনানীর যে ইটা রয়েছে। দর্শক আমরা একটু আগে এখানে দেখতে পেয়েছি, এখানে কিন্তু প্রিন্স মামুনের মা কিন্তু এখানে এসেছিলেন। সেই প্রিন্স মামুনের মা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু এখানে দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ আগে, তিনি কিন্তু একটু আগে কিন্তু এখান থেকে বেরিয়ে গিয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন, প্রিন্স মামুনকে কিন্তু একটু আগেই এই থানা থেকে কিন্তু বের করা হয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক দেখানোর চেষ্টা করছিলাম গুলশান থানাধীন এই থানা থেকে কিন্তু প্রিন্স মামুনকে কিছুক্ষণ আগে কিন্তু তাকে গাড়ি বহরে কিন্তু এই গুলশান বিভাগীয় থানাধীন ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে এই থানা থেকে কিন্তু
আমার পক্ষে সম্ভব না। এখন আমার কোন আপন ছেলেরা আমার বাসা আছে, আমি এটাই গেলে দেখতে চাই না, আর কিচ্ছু চাই না।
আদালতে এসে কান্নায় ভেঙে পড়লেন টিকটকার প্রিন্স মামুনের মা। বললেন, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে।
আজকাল এই দিন আমার দেশে বানাইছে, মা তুমি গিয়া গরু কিনো গা, আমি কুরবানি দিব, আমি গরু কিনতে পারলাম না, আমি কুরবানিও দিতে পারি নাই, আমার পক্ষে সম্ভব না।
এদিকে আদালতে এসে লাইলা বলেছেন, দীর্ঘদিন যাবৎ মামুন তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। বিয়ে করতে বলায় মামুনের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে এবং তা মামলা পর্যন্ত গড়িয়েছে।
একেবারে লাস্ট মোমেন্টে করেছি, এটা আমি কখনোই করতে চাইনি। এবং যখন দেখেছি যে কমিটমেন্টটা, তার প্রতিশ্রুতি এবং তার মা বাবার প্রতিশ্রুতি এবং সমস্ত কিছু, তারা একেবারেই আমাকে 4টা বছর, তারাও তো আমাকে ইউজ করেছে এত বছর।
টিকটকার মামুনের মায়ের দাবি, টিকটক করার সুবাদে মামুনের বাসায় যাতায়াত করত লাইলা। এক পর্যায়ে লাইলা মামুনকে ভাই বলে ডেকে বাসা থেকে লাইলার বাসায় নিয়ে যায়। পরে স্বার্থ হাসিলের জন্য মামুনের সঙ্গে একই বাসায় থাকতে শুরু করে। ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় লাইলার করা মামলায় আজ আদালতে তোলা হয় প্রিন্স মামুনকে। এ সময় লাইলার আইনজীবী 7 দিনের রিমান্ড এবং মামুনের আইনজীবী জামিন আবেদন করলে আদালত উভয় তা নামঞ্জুর করে মামুনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। মামুনের আইনজীবী বলেন, লাইলা মামুনকে বিয়ে করে ফায়দা লুটতে একের পর এক মিথ্যা মামলা করছে। তবে মামুনের জামিন না হলে লাইলার বিরুদ্ধেও মামলা করা হবে বলেও জানান তিনি।
খুবই ভয়ঙ্কর, আসলে পুরুষের জন্য না, এটা সমাজের জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার। আমি বলবো আমাদের অনেক কতিপয় মানুষজন বলে বেড়াচ্ছে যে সমাজকে কলুষিত করছে প্রিন্স মামুন এবং লায়লা। আচ্ছা, প্রিন্স মামুন এবং লায়লা যদি কলুষিত করে থাকে, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, তাহলে একজন কেন ভিতরে আর একজন বাহিরে? ওদের দুজনেরই তো ভিতরে থাকা উচিত। ওরা সমাজকে যদি দুজনেই কলুষিত করেছে, এবং আমি মনে করি এর জন্য যদি আপনি দোষ যদি ভাগ করেন, যদি ভগ্নাংশে ভাগ করেন, তাহলে দেখবেন ওর পক্ষে দোষ যাবে 80 ভাগ, কারণ ও একটা অ্যাডাল্ট মেয়ে, ও অনেক অংশে মামুনের চেয়ে বড়, ওর বোঝার ক্ষমতা বড়। ও কেন মামুন ছোট একটা ছেলে? মামুন আমাকে বলেছে যে আপু আমাকে একের পর এক লোভ দেখিয়ে আস্তে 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 তার প্রতি আমাকে ইমপ্রেস করেছে, আমাকে তার বাসায় নিয়েছে, তারপরে তার রিলেশন। উনি তো মামুনের চেয়েও বেশি অ্যাডাল্ট, উনি তো মামুনের চেয়ে, মামুন আমাকে এক পর্যায়ে বলেছে আপু উনি বরং আমাকে ছাড়ছে না, উনি আমাকে ছাড়ছে না, উনি বরং আমাকে আটকে রাখার জন্য একের পর এক মামলা করছে। এখন আমার দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে একটাই প্রশ্ন, আসলে উদ্দেশ্য কি মামলা?
এদিকে লাইলা মামুনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা সমালোচনার ঝড়। নেটিজেনরা মন্তব্য করছেন, 48 বছর বয়সী লাইলা কিভাবে 21 বছর বয়সী মামুনের সঙ্গে এভাবে শারীরিক সম্পর্ক করতে পারে। আবার টিকটকার মামুনকেও দুষছেন অনেকেই, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। আবার অনেকেই বলছেন, লাইলা মামুনের এমন কর্মকাণ্ড ভবিষ্যৎ প্রজন্মের ছেলেমেয়েদের মধ্যে খারাপ প্রভাব ফেলবে।
প্রিয় দর্শক, ভিডিওটা দেখেছেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। প্রিন্স মামুন লায়লাকে অবশ্যই বিয়ে করবে কি করবে না, এটা প্রিন্স মামুনের অন্তত ব্যক্তিগত ব্যাপার। এবং সে যদি অন্যায় কাজ করে থাকে তাহলে তার বিচার অবশ্যই হবে, কারণ অন্যায়ের বিচার অবশ্যই করার জন্য প্রশাসন আছে আমাদের। যে অন্যায় করবে তাকে শাস্তি অবশ্যই পেতে হবে। এবং আসলে কে এখানে দোষী সেটা আপনারা জাজমেন্ট করবেন। আমার যে ভিউয়ার্স আছেন তারা সবাই জাজমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল। প্রিন্স মামুনকে যারা ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন তাসফিনের ভিডিওতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।